manna তো হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একজন নায়ক ছিল। মান্নার মৃত্যুতে আমাদের ইন্ডাস্ট্রিটা এইটাই একটা হোঁচট খেয়েছে। আমি বলবো যে আমাদের আজকে যে চলচ্চিত্রের যে খরা যাচ্ছে এবং চলচ্চিত্রের আর্টিস্টদের, শিল্পীদের যে খরা, এটা মান্নার মৃত্যুর পর থেকেই আমাদের ইন্ডাস্ট্রিটা একটা পুরাই ইমব্যালেন্সড হয়েছে। তো manna থাকলে এতটা ইমব্যালেন্সড হতো না। তো মান্নার পরেই হচ্ছে, মারা যাওয়ার পরেই এটা হয়েছে। তো আমরা সেই হচ্ছে যে মান্নার অভাবটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। মান্নার সাথে অনেক স্মৃতি, অনেক স্মৃতি। manna একসাথে, manna শিল্পী সমিতির সেক্রেটারি ছিল, আমরা তখন প্রযোজক সমিতির নেতৃত্বে ছিলাম। আমরা অনেক মিটিং, অনেক মিছিল, চলচ্চিত্রে যা কিছু করেছি চলচ্চিত্রের সাথে। manna একজন আপাদমস্তক একজন চলচ্চিত্রের কর্মী ছিল, তার পা থেকে মাথা পর্যন্ত চলচ্চিত্রই তাকে ডুবিয়ে রাখতো। তো তার মতো হচ্ছে চলচ্চিত্রকে ভালোবাসার লোক আসলেই পাওয়া খুব মুশকিল। আমরা অনেক দিন ধরেই শুনছি যে সিয়াম তাদের নিজস্ব প্রোডাকশন থেকে মান্নার যে কৃতাঞ্জলি থেকে সে ছবি শুরু করবে। তো শুরু করার পরে আমরা দেখি যে তার কি অবস্থা, তার হচ্ছে যে পারফরমেন্স দেখেই আমরা আমাদের সিদ্ধান্ত নিতে পারবো। গল্প নির্ভর ছবিও দর্শক নিবে, সেই রকম গল্প হতে হবে। গল্পে কিন্তু হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে নায়ক নায়িকার কিন্তু কোনো অবদান থাকবে না, গল্পই হচ্ছে নায়ক নায়িকা। সেই গল্প নির্ভর ভালো ভালো গল্প নিয়ে গল্প নির্ভর ছবি করতে হবে। আবার মাসালা মুভিও লাগবে, আবার হচ্ছে যে মাসালা মুভিও তৈরি করতে হবে দর্শকদের জন্য। সব ধরনের মুভি আমাদের তৈরি করতে। আমরা হচ্ছে যে যেভাবে সাপোর্ট দিচ্ছি, এইবার 6টা সিনেমা আসছে। এই 6টা সিনেমা যদি বা মানে হচ্ছে যে রোটেশন করেও যদি চলে, তাহলে অন্তত 6-7 মাস বা 8 মাস ছবি চলবে, 4 মাস থাকে। তো সেখানে তো আমরা তো একটা বড় সাপোর্টই দিচ্ছি। তো আমি মনে করি না। আর যে নীতিমালা আছে বিদেশি ছবির, ভিনদেশি ছবির নীতিমালা, সারা বছর বাংলা ছবি সারা বছর তাদের যে শো আছে তার 15%, অনলি 15% শো তারা হচ্ছে যে ইংলিশ মুভি চালাতে পারবে বা ভিনদেশি মুভি চালাতে পারবে, বাকি কিন্তু বাংলা ছবি চালাতে হবে। তো সেই বাংলা ছবির জন্যই হচ্ছে যে আমরা সাপোর্ট দিলে আমার মনে হয় যে হল কর্তৃপক্ষ আর ইংলিশ মুভির দিকে যাবে না, বিদেশি মুভির দিকে যাবে না। দর্শকরা হলে আসছে, হলে এসে ছবি দেখছে এবং আমাদেরকে যে সহযোগিতা করছে, আমাদের ছবিগুলো দর্শক নন্দিত করছে, আমাদের যে সাপোর্ট করছে, আমরা এই সাপোর্ট নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কারণ হচ্ছে যে দর্শক যদি সিনেমা হলে এসে সিনেমা না দেখে তাহলে কিন্তু আমরা উৎসাহ পাবো না নতুন সিনেমা বানাতে। তো দর্শক আমাদেরকে যেভাবে সাপোর্ট করবে, আমরাও দর্শকদের জন্য অনেক ভালো ভালো সিনেমা বানাবো। তাই দর্শকদের প্রতি আবার হচ্ছে যে নিবেদন, আপনারা হলে আসুন, হলে এসে নিয়মিত সিনেমা দেখুন।